এই ভিডিওতে আপনি ক্লিক করেছেন মানে আপনি সফলতার দরজায় দাঁড়িয়ে আছেন, কিন্তু আপনি দরজাটা খুলতে পারছেন না, কারণ আপনার কিছু খারাপ অভ্যাস আছে। আর এই অভ্যাসগুলো শুধু আপনাকে নয়, কোনো মানুষকেই সফল হতে দেয় না। আর আজকের ভিডিওতে সেই সাতটি খারাপ অভ্যাসের কথাই জানবো। আর সবথেকে যেটি মেইন পয়েন্ট অসফল মানুষের, সেটি হলো চার নম্বর অভ্যাসটি থাকা। তাই বুঝতেই পারছেন ভিডিওটা কত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনার সফলতাকে বাধা দেওয়ার প্রথম অভ্যাসটি হলো অন্যের আশায় থাকা। অন্যের আশায় থাকলে আপনি কোনোদিন সফল হতে পারবেন না। পৃথিবীতে যত মানুষ সফল হয়েছে, যেমন Elon Musk, Steve Jobs, Bill Gates, Warren Buffett, এদের বায়োগ্রাফি হয়তো আপনি শুনে থাকবেন। এরা কোনোদিন অন্যের উপর নির্ভর না করে তাদের পক্ষে যতটা সম্ভব তারা তাদের বেস্ট দিয়ে সেটি করে দেখিয়েছে। স্টিফেন হকিং নামটা হয়তো শুনে থাকবেন। তিনি তার গালের মাত্র একটি মাংসপেশি ছাড়া শরীরের কোনো অংশ নিজের ইচ্ছে নড়াতে পারতেন না। তিনি প্যারালাইসিস হওয়া সত্ত্বেও বিশ্বের মহান অফ গ্রেটেস্ট সায়েন্টিস্ট। তিনি চাইলেই অন্যের উপর নির্ভর করে থাকতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। তার জন্য তিনি আজ বিশ্বসেরা সায়েন্টিস্ট হতে পেরেছেন। আপনি যত বড় সমস্যার সম্মুখীন হন না কেন, আপনি অন্যের উপর নির্ভর না করে নিজে সেই সমস্যাকে সলভ করার চেষ্টা করুন। আর সেই সমস্যাকে সলভ করতে পারলে দেখবেন আপনার কনফিডেন্স কত হাই হয়ে গিয়েছে। দ্বিতীয় অভ্যাসটি হলো তারা শেখা বন্ধ করে দেয়। যদি তাদের কেউ নতুন কিছু বলে তাহলে তারা এমনভাবে তাকায়, এমন অ্যাটিটিউড নেয়, মনে হয় সে সব জানে। তারা ভাবে কোনো কিছু না জানা মহাপাপ, এতে তাদের সেই স্মার্টনেস নষ্ট হবে। কিন্তু বন্ধুরা, এমনটা নয়। একটা মানুষের পক্ষে কোনোদিনই সমস্ত ধরনের জ্ঞান থাকা সম্ভব নয়। আপনি জানলে অবাক হবেন, বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক প্রতিদিন দুটি করে বই পড়ে এত বড় হয়েছেন। বিল গেটস প্রতি বছর প্রায় পঞ্চাশটি বই পড়েন। ফেসবুকের সি মার্ক জুকারবার্গ প্রতি দুই সপ্তাহে অন্তত একটি বই পড়েন। আজ এরা এত বেশি সফল, তাও এরা শেখা বন্ধ করেনি। তারা সবসময় নিজেকে আপডেট রাখার চেষ্টা করে। আর যেখানে অসফল মানুষেরা ভাবে আমি সব জানি, আমি পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তি। তৃতীয় অভ্যাসটি হলো তারা সবসময় নেগেটিভ চিন্তা করে। অসফল মানুষের সফল না হওয়ার মেন কারণটি হলো তারা সবসময় নেগেটিভ চিন্তা করে। নেগেটিভ চিন্তা এমন একটি জিনিস যা আপনাকে অসফলই নয়, আপনার মানসিক শান্তিও কেড়ে নেয়। অসফল মানুষেরা কখনো চিন্তাই করে না যে তারা ধনী হতে পারবে। আসলে আমাদের মানসিকতা এমন হয়, কারণ ছোটবেলা থেকে আমাদের মাথায় ঢুকিয়ে দেওয়া হয় বেশি টাকা পয়সা ভালো নয়, বড় স্বপ্ন দেখা উচিত নয়, ক্ষমতা অনুযায়ী স্বপ্ন দেখা উচিত। আর এসব কারণে আমাদের মধ্যে টাকা পয়সা নিয়ে একটা নেগেটিভ চিন্তা তৈরি হয়ে যায়। চতুর্থ অভ্যাসটি হলো লক্ষ্য ছাড়া কাজ। আপনার কাছে যদি পৃথিবীর সবথেকে বেস্ট এরোপ্লেন থাকে, আর যদি এরোপ্লেনটা না জানে সে কোথায় যাবে, তাহলে এরোপ্লেনটা যেখানে সেখানে ঘুরে বেড়াবে। সে পরিশ্রম তো খুব করবে, কিন্তু শেষ পর্যন্ত সে সঠিক জায়গায় পৌঁছতে পারবে না, কারণ তার কোনো গন্তব্য স্থল নেই। জানেন লোক অসফল কেন হয়? কারণ যে কাজে তার কোনো ইন্টারেস্ট নেই সে কাজ সে অটোমেটিক্যালি করে ফেলে। কোনো মানুষ চায় না সারাদিন ফোন চালাতে, কোনো মানুষই চায় না তার সময় নষ্ট করতে, কারণ তার সময় নষ্ট হয়ে যায়, কারণ তার কাছে কোনো পারফেক্ট গোল নেই। পঞ্চম অভ্যাসটি হলো একটানা কাজ না করা। অসফল মানুষের একটানা কাজ কোনোদিন করে না, তারা একবার ফেল হলে সেই কাজ আর করে না। আর যেখানে সফল মানুষেরা ফেল হওয়ার পরও হাল ছাড়ে না, তারা এক ধারে ফেল হলে অন্য ধারে চেষ্টা করে সেই কাজটি করার জন্য। অসফল মানুষের উদাহরণ হিসেবে বলা যায়, তাদের হঠাৎ একদিন মনে হলো যে ভুঁড়িটা অনেক বড় হয়ে গেছে, এবার সকালে দৌড়ানো দরকার, শরীর চর্চা করা দরকার। তো তারা পরদিন থেকে দৌড়াতে শুরু করলেন এবং তাদের মধ্যে বেশিরভাগ মানুষ দৌড়ানো ছেড়ে সেই পুরনো অভ্যাসে ফিরে আসেন। তাদের এই মাঝপথে ছেড়ে দেওয়ার অভ্যাসই তাদেরকে অসফল বানায়। ছয় নম্বর অভ্যাসটি হলো তাড়াতাড়ি লক্ষ্যে পৌঁছানো। আজকের দিনে বেশিরভাগ মানুষ ইনস্ট্যান্ট অর্থাৎ তাড়াতাড়ি রেজাল্ট পেতে চায়। ক্লেটন ক্রিস্টেনসেন বলে, দুনিয়ার সবথেকে বড় বড় কোম্পানি সাকসেসফুল কোম্পানি, যার মার্কেট ভ্যালু বিলিয়ন ডলারের থেকেও বেশি, আর দুনিয়ার সবথেকে স্মার্ট লোক এই কোম্পানিতে কাজ করে, তাও নিউজ স্টেটে বেলে পরে এই কোম্পানিগুলো লস খেয়ে যায়। কেন? কারণ শর্ট টার্মের জন্য কামানো, জলদি প্রফিট করতে চায়। বড় কোম্পানির খরচা হয় অনেক, এই জন্য তাদের প্রফিট করতে হয় জলদি। আর এই কোম্পানিগুলিতে লোক লং টার্মের জন্য আসে, তাদের বেশি প্রফিটের দরকার হয় না। এই জন্য বড় বড় কোম্পানিগুলি ইনস্ট্যান্ট প্রফিটের জন্য তারা বড় লোকসান খেয়ে যায়। এই জন্য তাড়াতাড়ি লক্ষ্যে পৌঁছানোর চিন্তা ছেড়ে দিন। আর সবশেষে বলবো, যেটি আপনাকে কোনোদিন সফল হতে দেবে না, সেটি হলো ব্যর্থতার ভয়। মানলাম আপনি লং টার্মের গোল সেট করে সেই কাজটি শুরু করলেন, কিন্তু আপনি যদি সেই কাজে একবার ফেল হয়ে যান তো আপনি আর সেদিকে তাকাবেনই না, কারণ আপনার মনে ব্যর্থতার ভয় ঢুকে গিয়েছে। আপনি যদি ব্যর্থতার ভয়ে কাজটি শুরু না করেন তাহলে কাজটিতে সফল হবেন কি করে? ব্যর্থতার ভয় না পেয়ে আপনি কিসের জন্য ব্যর্থ হলেন, আপনার ভুল কোথায় হয়েছিল সেটি দেখুন এবং সেটিকে ঠিক করার চেষ্টা করুন। আজ যদি থমাস অ্যালভা এডিসন সফল হয়েছে, তার মেন কারণ হলো সে নশো নিরানব্বই বার ফেল হয়েছে। আপনি যদি একবার ফেল হয়ে যান আর দ্বিতীয়বার চেষ্টা করেন তো আপনি বুঝতে পারবেন যে আপনি প্রথমবার কিসের জন্য ফেল হয়েছেন, তো সেই কাজটা আপনার দ্বিতীয়বার করবেন না। আর আপনি যদি প্রতিবার এরকম করেন তো আপনি ফেলিয়ারের মাস্টার হয়ে যাবেন, আপনার কাছে ফেল হওয়ার আর কোনো রাস্তাই থাকবে না। আর আপনি যদি এখনো পর্যন্ত ভিডিওটি দেখছেন তো আপনার সফল হওয়ার প্রবল ইচ্ছা আছে, কিন্তু আপনাকে এই খারাপ অভ্যাসগুলো সফল হতে দিচ্ছে না। আর এই অভ্যাসগুলোকে যত দ্রুত সম্ভব ত্যাগ করুন। আর আপনি ভাবছেন এত দ্রুত এই অভ্যাসগুলোকে ত্যাগ করবো কি করে? তো বন্ধুরা, সাতটি খারাপ অভ্যাস ছাড়ার বদলে সাতটি ভালো অভ্যাস মেনে চলুন, দেখবেন খারাপ অভ্যাসগুলো আপনার মধ্যে অটোমেটিক্যালি ডিলিট হয়ে গেছে। আর যদি আপনি সফল হতে চান, সফল মানুষদের চিনতে কেমন হয় জানতে চান, তো আপনার জন্য এই ভিডিওটি।